সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো নিশ্চয়ই জানেন বর্তমানে বাংলাদেশের অর্থনীতি খুব একটা ভালো না। দেশি বিদেশি বিনিয়োগ নেই বললে চলে। তার উপরে গার্মেন্টস রপ্তানিতেও ধস নেমেছে। এ অবস্থায় দেশের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যাবার কথা, কিন্তু বাংলাদেশের অর্থনীতি যে ধ্বংস হয়নি, টিম টিম করে জ্বলছে, তার অন্যতম একটি কারণ হচ্ছে রেমিটেন্স। গত বছর বিভিন্ন দেশ থেকে প্রায় 35,000 কোটি টাকার রেমিটেন্স এসেছে, যা দিয়ে বাংলাদেশ তার আমদানি ব্যয়ের 47.13% মিটিয়েছে। তাই বর্তমানে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি আর গার্মেন্টস না, সেটি হচ্ছে রেমিটেন্স। অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্স গার্মেন্টসের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আর এই রেমিটেন্স কারা পাঠায়? অবশ্যই বিদেশে থাকা বাংলাদেশি শ্রমিকেরা। তারা দিনরাত কঠোর পরিশ্রম করে এই রেমিটেন্স পাঠায়। নিজ দেশ ও পরিবার ছেড়ে এসব শ্রমিকেরা দিনরাত কঠোর পরিশ্রম করে বাংলাদেশকে বাঁচিয়ে রাখে। বাংলাদেশ থেকে যত শ্রমিক বিদেশে যায় তার মধ্যে সবচেয়ে বেশি যায় মধ্যপ্রাচ্যে। কিন্তু একক দেশ হিসেবে যদি আমি বলি, তাহলে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি শ্রমিক যায় মালয়েশিয়ায়। বর্তমানে মালয়েশিয়ায় 8,03,032 জন বাংলাদেশি শ্রমিক কাজ করে। আর এদের কারণে সৌদি আরব ও যুক্তরাজ্যের পর মালয়েশিয়া থেকে বাংলাদেশে তৃতীয় বৃহত্তম রেমিটেন্স আসে। এ থেকে বুঝতে পারবেন মালয়েশিয়া বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু এই মালয়েশিয়া নিয়ে একটি বড় দুঃসংবাদ ছাপিয়েছে কালের কণ্ঠ, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশিদের জন্য হাতছাড়া হতে চলেছে মালয়েশিয়ার শ্রমবাজার। এমনিতে গত বছর থেকে মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে, এখন তা পুরোপুরি বন্ধের পথে। যেখানে 2023 সালে 3,97,548 বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় যান, সেখানে গত এক বছরে মালয়েশিয়ায় গেছে মাত্র 190 জন শ্রমিক। আসলে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ক্ষেত্রে মালয়েশিয়া সরকার ব্যাপক কঠোরতা আরোপ করেছে। এর কারণও আছে। এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর কথা বলে বাংলাদেশে এক শ্রেণীর রিক্রুটিং এজেন্সি গড়ে উঠেছে। এসব ভুয়া রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ায় অপরাধ জগতের সাথে হাত মিলিয়ে একটি চক্র গড়ে তোলে। আর এই চক্র প্রতি বছর মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর কথা বলে শত শত কোটি টাকা হাতিয়ে নেয়। যেমন বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য সরকার অনুমোদিত খরচ হচ্ছে 78,900 টাকা, কিন্তু এই চক্র শ্রমিক প্রতি 4 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আদায় করে। এছাড়াও এসব এজেন্সিগুলো ভুয়া ওয়ার্ক পারমিটের মাধ্যমে এসব শ্রমিক পাঠায়। এসব শ্রমিক মালয়েশিয়ায় গিয়ে ব্যাপক প্রতারিত হয়। সেখানে গিয়ে তারা দেখতে পায় তাদের কোনো কাজই নেই। কয়েক মাস পর তাদের ভিসা শেষ হয়ে যায়, তারা মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী হয়ে পড়ে। আর এই অবৈধ অভিবাসী মালয়েশিয়া সরকারের জন্য একটি প্রধান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর বাইরে সেই সব মানব পাচারের আড়ালে চলে অবৈধ অর্থ পাচার। মালয়েশিয়া মানব পাচার ও অর্থ পাচারের সাথে জড়িত।
আন্তর্জাতিক মহলে এমন দুর্নাম ছড়িয়ে পড়লে মালয়েশিয়া সরকার বেশ অস্বস্তিতে পড়ে। তারা এটি বন্ধের জন্য কঠোর পদক্ষেপ নেয়। তারা বাংলাদেশ সরকারকেও এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা বলে, কিন্তু বাংলাদেশ সরকার কোনো গাই করে না। গা করার কারণও নেই, কারণ হচ্ছে সর্ষের মধ্যেই ভূত। যেমন গত বছর বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে আটকে পড়া শ্রমিকদের পাঠাতে দায়িত্ব দেওয়া হয় রাষ্ট্রায়ত্ত সংস্থা Overseas Employment and Services Limited বা বোয়েলসকে। কথা ছিল এসব আটকে পড়া শ্রমিককে বোয়েলস পাঠাবে বিনা খরচে, কিন্তু মজার বিষয় হচ্ছে এসব শ্রমিকদের কাছ থেকে আদায় করা হয় 1,62,500 টাকা। এখানেই শেষ না, আরও মজার বিষয় শুনুন। এই বোয়েলস তাদের বোর্ড সভায় মালয়েশিয়ার একটি সংস্থাকে ভিসা ক্রয়ের জন্য জনপ্রতি 75,000 টাকার অনুমোদন দেয়। এ টাকা মালয়েশিয়ার নাগরিক জসওয়ান্ত সিং নামের ব্যক্তির মাধ্যমে পাঠানো হয়েছে। মজা এখানে না, মজা হচ্ছে টাকা পাঠানোর পদ্ধতি নিয়ে। তো এই টাকা বোয়েলস কিভাবে পাঠায়? এই টাকা তারা পাঠায় হুন্ডির মাধ্যমে। সরকারি প্রতিষ্ঠানে যদি এই অবস্থা হয় তাহলে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কি অবস্থা? আর এ সকল দুর্নীতি ও অনিয়মের জন্য গত বছর থেকে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে। এটি ছিল বাংলাদেশের জন্য বিশাল একটি ধাক্কা। বাংলাদেশ সরকার অনেক দেন দরবার করে মালয়েশিয়া সরকারকে রাজি করায় আবার শ্রমিক নেবার জন্য। মালয়েশিয়া সরকার রাজিও হয়, তবে এর জন্য তারা রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য 10টি নতুন শর্ত দেয়। কিন্তু বাংলাদেশি এজেন্সিগুলো এই 10টি শর্ত পূরণ করতে পারছে না। তাই মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিক যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশের জন্য আরও একটি দুঃসংবাদ হচ্ছে, বাংলাদেশ শ্রমিক পাঠাতে না পারলেও এ সকল শর্ত পূরণ করে নেপাল ও ইন্দোনেশিয়া ঠিকই মালয়েশিয়ায় শ্রমিক পাঠাচ্ছে। 2024 সালে নেপাল থেকে 21,183 ও ইন্দোনেশিয়া থেকে 29,900 জন শ্রমিক মালয়েশিয়ায় গেছে। মানে মালয়েশিয়ার শ্রমবাজার যেটি বাংলাদেশের দখলে ছিল সেটি ধীরে ধীরে নেপাল ও ইন্দোনেশিয়া দখল করে নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্যর্থতার দায় কার? উত্তর হচ্ছে, এই ব্যর্থতার দায় সরকার ও রিক্রুটিং এজেন্সি দুজনেরই। বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো শুধু কিভাবে টাকা কামানো যায় তার ধান্দায় ব্যস্ত ছিল, নিজেদের মান উন্নয়নে কোনো নজরই দেয়নি। অন্যদিকে সরকার মালয়েশিয়া সরকার প্রধান, উপদেষ্টা, মন্ত্রী ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে ধারাবাহিক বৈঠক ও সফর করলেও আশা জাগা নিয়ে কোনো অগ্রগতি দেখাতে পারেনি। ইউনূস ভক্তরা বলে থাকে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নাকি ইউনূসের জিগরি দোস্ত, জানে যান। তাই মোহাম্মদ ইউনূস যদি বলে তাহলে আনোয়ার ইব্রাহিম তার অনুরোধ কখনোই ফেলতে পারবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে, গত বছর আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফর করলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার সাথে এ ব্যাপারে কথা বলে। আনোয়ার ইব্রাহিম সমস্যা সমাধানে আশ্বাসও দেয়, কিন্তু সেই আশ্বাস আশ্বাসই রয়ে গেছে। মোহাম্মদ ইউনূসের কথা কোনো কাজে লাগেনি।
বাস্তবতা এটাই হচ্ছে, বাংলাদেশ সরকারের ব্যর্থতার কারণে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই শ্রমবাজার, মালয়শিয়ার শ্রমবাজার চিরদিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আর এটি বাংলাদেশের জন্য একটি বড় বিপর্যয়। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।